আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি অনেক সুন্দর সুন্দর এসএস এর প্লেট দেখাবো। এগুলা কিন্তু বিভিন্ন হোস্টেল, বাসা বাড়ি বা যেই কোনো ফুড ফুড কার্ট গুলোতে গেলে কিন্তু আমরা দেখি যে এগুলোতে ফ্রাইড রাইস, চাউমিন, ভর্তা এগুলো কিন্তু সেল করে। তো এগুলো কিন্তু ছাত্রাবাসগুলোতেও অনেক লাগে, বা ফাস্ট ফুড দোকানেও কিন্তু এখন এগুলাতে করেই খাবার দেয়, বা বিভিন্ন ধাবা থাকে যে পরোটা কাবাব, ওই দোকানগুলোতেও কিন্তু এগুলাতেই খাবার দেয়।
অবশ্যই অ্যাভেলেবেল।
তো এগুলা যদি আপনারা বাসা বাড়িতে আপনাদের জন্য নিতে চান, এগুলা কিন্তু অনেক প্রাইস, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো এরকম করে বড় প্লেট গুলো।
হ্যাঁ,
তো আজকে নাকি ইয়াসিন ভাইয়া বলছে অফার দিবে। কি অফার দিবা ভাই?
অবশ্যই কমে থাকবে। আর ফাস্ট ফুড রেস্টুরেন্ট কেন, বাসা বাড়িতে তো এখন সচরাচর ইউজ হচ্ছে।
হ্যাঁ, যেমন দশজন মেম্বার আছে, দশ জনের জন্য, হ্যাঁ,
আপনার বেবি আছে না, আপনি এখানে রাইস দিলেন, কারি সবজি দুই প্রকার দিতে পারবেন সুন্দরভাবে।
রাফ এন্ড টাফ ইউজের জন্য
হ্যাঁ, দেখা যায় যে পরোটা দিলেন, এই জায়গায় আপনি দেখা যায় আপনার সস দিলেন, ডিম দিলেন, সুন্দর এনাফ।
একটু ভাজি দিলেন, একটু সস দিলেন, একটু জ্যাম দিলেন, হ্যাঁ ও হয়ে গেল, হয়ে গেল।
আপনার বাসায় মেহমান অতিথি আসছে, আপনি কি বড় আকারে নাস্তা দিবেন? এখানে দেখা যায় আপনি এক আইটেম দিবেন, দুই আইটেম, তিন আইটেম, চার আইটেম, পাঁচ আইটেম, পাঁচটা আইটেম দিতে পারবেন,
ভাত দিলেন আর তরকারিগুলো এটার মধ্যে বেড়ে দিলেন, একবারে হয়ে গেল।
সুন্দর হয়ে যাবে। আর এই প্লেটটা হচ্ছে একবার পপুলার, নতুন আসছে আমাদের।
আবার যাদের সংসারে বিশ জন পঁচিশ জন মেম্বার, বারবার বেড়ে দিতে ঝামেলা, একবারই বেড়ে দিয়ে দিলেন, সবাই খাওয়া শুরু করে দিল।
হ্যাঁ, ঝামেলা। আপনি দেখা যায় জায়গায় চাপ দিলেন, একটা সস দিলেন, সালাদ দিলেন, মেয়োনিজ দিলেন, সুন্দর।
এছাড়াও প্রত্যেকদিন রান্না বান্নার জন্য এটার মধ্যে পেঁয়াজ কেটে নিলেন, একটু রসুন, কাঁচামরিচ, টমেটো সব কেটে নিয়ে দাঁড়ালেন, রান্না করে ফেললেন।
হ্যাঁ, অবশ্যই। আবার দেখা যায় কি, এই যে পরোটা দিলেন, অনেকে দেখা যায় আইটেমটা বেশি করে খায়, তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য।
বড়দের জন্য
কারণ দেখবেন কি একটা প্লেটের মধ্যে যখন আপনি দিবেন, মিষ্টি আর ঝাল মিলে যায়।
মিলে যায়, এটাতে সম্পূর্ণ ডিভাইড।
একটু আচার দিলেন, একটা মিষ্টি দিলেন, একটু হালুয়া দিলেন, একটু ভাজি দিলেন, একটা ডিম পোচ দিলেন, সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, সুন্দর হয়ে যাবে আপনার। এটা হচ্ছে বড়দের জন্য কিংবা ছোটদের জন্য। এবং কি আপনি দেখা যায় রান্না বাড়া করার আগে দেখা যায় আপনার টমেটো, পেঁয়াজ আরো কিছু থাকে, এগুলা কাইটা কাইটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভাই। এই যে সামনে রোজা আসতেছে কিন্তু, তখন কিন্তু ইফতারের জন্য কিন্তু একটু জিলাপি, আলুর চপ,
হ্যাঁ, তখন এই প্রাইসে হয়তো পাবেন না, আগে নিয়ে নিতে হবে।
আমি তো গতবার অনেকগুলো কিনছিলাম না ইয়াসিন?
এর আগে ছিল দাম বেশি, এক একটা সাড়ে সাতশো পাঁচশো, আজকে দিব আরো অনেক কমে থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
এবং কি অরিজিনাল এসএস।
নন ম্যাগনেটিক।
আপনি ভয় পাচ্ছেন কি নিয়ে, কালার চেঞ্জ হয়ে যাবে, জং মরিচা আসবে? নয়, এগুলো হচ্ছে অরিজিনাল এসএস। আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন, কালারও চেঞ্জ হবে না, জং মরিচ আসবে না, সম্পূর্ণ ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য সম্মত এটা, সম্পূর্ণ ফুড গ্রেড অরিজিনাল এসএস থাকবে।
আচ্ছা, আমরা দামগুলো একটু জানি ভাইয়া, সিরিয়াল ওয়াইজ। এটা দিয়ে শুরু করব।
অবশ্যই এটা হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
এটা হচ্ছে অনলি একশো।
প্রত্যেকটা প্রোডাক্ট নন ম্যাগনেট। দেখেন অনেকে ভয় পাবে না, এই যে দেখতেছেন প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট নন ম্যাগনেট থাকবে।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট ধরুন, দরকার হলে আপনারা ব্যাগে করে ম্যাগনেট নিয়ে আসবেন, বা পকেটে করে ম্যাগনেট নিয়ে আসবেন। আচ্ছা আচ্ছা, এটা কত?
স্কোয়ার শেপের ভিতরে একশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা, পার পিস, পার পিস।
এটা হচ্ছে বেবিদের জন্য বা নাস্তা দেওয়ার জন্য, বড়দের জন্য একশো পঞ্চাশ টাকা পার পিস। এই একটা আছে সম্পূর্ণ প্রিন্ট ফ্লাওয়ার করা দেখতেছেন, এটা আরো গর্জিয়াস, একশো সত্তর টাকা প্রাইস দিচ্ছি।
এটা ভাতের, ভাত রুটি। হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপু বড়দের জন্য বেস্ট হবে, কারণ দেখা যায় আপনার এটা কিন্তু সাইজও বড়, চেম্বারও বেশি।
নাস্তা বলেন, ভাত বলেন, যে কোনো কিছু এটাতে খাইলে আর কিছু লাগবে।
হ্যাঁ, আর যে কেউ রেস্টুরেন্ট বা হোটেলের জন্য নিবেন তাদের জন্য বেশি পিস নিবেন, কমিয়ে যাবে অবশ্যই।
বেশি অ্যামাউন্ট নিলে বেশি ছাড়, সেটাই।
এটা থাকবে দুশো পঞ্চাশ টাকা। এর চেয়ে কমে আর কি দিব বলেন?
দুশো পঞ্চাশ, না না,
এর আগে ছিল পাঁচশো, সাড়ে সাতশো, অনেক বেশি ছিল।
তবে স্কোয়ার সিরিজের গুলো আবার আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ আসবে, বাট এগুলো হচ্ছে আমাদের বর্তমান অফার প্রাইসে দিচ্ছি আমরা অনলি দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনারা হয়তো সামনে এই প্রাইসে পাবেন না। আর এটা হচ্ছে আমাদের তিনটা সাইজ, ষোলোটা আছে একশো পঞ্চাশ টাকা, নিয়ে নেওয়াটাই বেটার।
আসলে কি যে সময় যেটা পাওয়া যায় ওটা সাথে সাথে নিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ, পরে আর পাওয়া যায় না।
এটা আছে দুইশো টাকা, একটু বড়।
আচ্ছা,
এটা হচ্ছে আরো বড়, দুশো পঞ্চাশ টাকা অবশ্যই।
দুশো পঞ্চাশ।
আর যে কেউ আপনার হচ্ছে বারো পিস নেবেন হয়তো ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
আচ্ছা, বারো পিস কি এগুলা, এই ছোটটা না যে কোনোটা?
বারো পিস নিতে হবে, আপনি যে কোনো মডেল নেন না কেন, বারো পিস নিলে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিব বলে দিলাম।
আচ্ছা প্লেট। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেসব বাইরে রেস্টুরেন্ট কিংবা হোটেলের জন্য নেবেন তারা তো অ্যাভেলেবেল চাচ্ছেন আমাদের কাছে বিশটা দশটা, দশটার উপরে নেবেন আমরা হয়তো দেখা যায় তাদের জন্য কনসিডার ব্যবস্থা করব।
আচ্ছা আচ্ছা,
বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস নেবেন আরো বেশি কনসিডার করবো অবশ্যই।
তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ।
আর আপু আগে বলি নাই, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্রোডাক্ট নেবেন
হ্যাঁ আচ্ছা, আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখবেন, তারপর টাকা দিবেন, কোনো অসুবিধা নেই।
অবশ্যই। হ্যাঁ,
তো এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। আর এগুলো তো ভাঙা ফাটার কোনো চান্সই নাই, এগুলো তো এস এস, এগুলো এস এস, ট্যাপ করার কোনো ইয়ে নেই।
কোনো রিস্ক নাই, কোনো অপশন নাই আপু। এই অ্যাসেস নেবেন না, কোনো ভয়ের কারণ নাই, কোনো ভয়ের কারণ নাই।
আচ্ছা, এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা। অ্যাড্রেসটা আমি ভাইয়ের মুখ থেকেই শুনি।
ঢাকা নিউ মার্কেট, বড় কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁচাশি প্লাস সাতান্ন নম্বর। আমাদের সব হচ্ছে দুটি অল টাইম খোলা থাকে, একশো পঁচাশি, যেটা হচ্ছে রিসাইকেল।
আর একশো পঁচাশি যেটা, ওটা কিন্তু নতুন, আগের দোকানটা থেকে দশ কদম এগিয়ে, একটু দশ কদম এগিয়ে যাবেন তাহলে দেখবেন নতুন দোকানটা, একই সিরিয়ালে, একই সিরিয়ালে।
জি, একটু চেঞ্জ হয়েছে, পেয়ে যাবেন আপনারা অবশ্যই। হ্যাঁ,
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর একান্ত না চিনতে পারলে ভাইয়ার নাম্বারগুলো তো দুইটা দেওয়াই আছে স্ক্রিনে, এই দুইটা নাম্বার যে কোনো একটা নাম্বারে কল দিলে হয়ে যাবে।
কল দিলে হবে
তো সবাই ভালো থাকবেন। এই সুন্দর সুন্দর এসএস এর প্লেটগুলো কিন্তু চলে আসবেন ইয়াসিন এন্টারপ্রাইজ। এছাড়া কিন্তু কাচের অনেক আইটেম আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে কোনোটা যদি পছন্দ হয় আপনারা মার্ক করে দিলে আমরা দাম বলে দিতে পারবো। আর এটা নিয়েও একটা ভিডিও থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।